ভালোই হয়েছে। শ্বশুর।
তো আমি কিন্তু মিশো থেকে একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, তো সেটাই কিন্তু আমার ভাগ্নে আনবক্সিং করছে।
Hey guys, welcome back to my channel. তো আজকে আমার দিদিরা চলে এসেছে। তো আমার ভাগ্নে কিন্তু আমার দিদাকে হেভি সুন্দর একটা ভূত সাজিয়েছে। তো তোমাদের সাথে কিন্তু সেটা শেয়ার করবো, তো তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো, তাহলেই তোমরা দেখতে পারবে আমার দিদাকে কেমন লাগছিল পেতনির মতো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমি কিন্তু মিশোতে একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, সেটা কিন্তু আমার ভাগ্নে দৌড় দিয়ে নিয়ে চলে এসেছে। আর দেখো কত খুশি হয়েছে, ও খুলবে বলে। দেখো যখন অর্ডারটা এসেছিলো না, তখন কিন্তু ও দৌড় দিয়ে গিয়ে ওই কিন্তু আগে নিয়ে এসেছে। আর দেখেই ও বলছে যে তুই কি কিনেছিস দেখা দেখা। তো তাই বলে কিন্তু ও দৌড় দিয়ে নিয়ে চলে এসেছে আর বলছে যে কি কিনেছিস কি কিনেছিস। তো তোমরা কিন্তু ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে আমি কি কিনেছিলাম। তো তোমরা তো বুঝেই গেছো আমি কি কিনেছি। তো আমি একটা মালা অর্ডার দিয়েছিলাম আর এই চুড়িগুলো অর্ডার দিয়েছিলাম। তো আমি মেলায় গিয়ে কিন্তু এই চুড়ি আর মালাগুলোর দাম শুনেছিলাম, ওইগুলোর দাম কিন্তু অনেক বেশি বলছিল। আর মিশোতে কম দাম দেখে কিন্তু আমি ঝটপট অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর দেখো কত সুন্দর মালা আর চুড়িগুলো চলে এসেছে, আর কানেরগুলো দেখো কত সুন্দর হয়েছে। তো আমার এইগুলো কিন্তু খুব পছন্দ হয়েছে। তো আমি কিন্তু এইগুলো পরে একদিন তোমাদেরকে অবশ্যই দেখাবো, তো তোমরা কিন্তু দেখতে থাকো ভিডিওটা। তবে কিন্তু আজকে পরবো না, অন্য একদিন পরবো, তো তোমরা কিন্তু দেখতে থাকো। আর এই যে কানেরগুলো, আর দেখো সব কিছুই কিন্তু আছে, মালা, কানের, ব্রেসলেট সবই কিন্তু আছে। আর দেখো কত সুন্দর কিন্তু লাগছে দেখতে। গাইজ আমার ভাগ্নে কিন্তু আমার দিদাকে সাজাতে খুবই পছন্দ করে, তো সেই জন্য কিন্তু দেখো কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর দেখো কত কিছু দিয়েছে, আর ফুল টুল দিয়ে একদম হেভি সুন্দর করে সাজিয়েছে। তো সাজানো তো হয়ে গেছে, আর ওর মনে শান্তিও হয়ে গেছে। আর খোলার টাইমে দেখো আমার দিদাকে কি অবস্থা করেছে, একদম পেতনির মতো করেছে।
জন্মদিনে
এই যে আতা পাগলির এখন খুলছে গয়নাগাটি।
আতা পাগলি গয়নাগাটি তো
আবার এটা ই করো।
কি করবো?
হ্যাঁ, গুলুর মতন করতেছে।
গুলো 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 বুড়ো।
এইদিকে কিন্তু আমার ভাগ্নে অনেক কান্নাকাটি করে একটা দোলনা বানিয়েছে, আর সেই দোলনায় কিন্তু ওর ভাইকে নিয়ে শুয়ে আছে। আর দেখো কত, আর দেখো ওর ভাই কিন্তু একটুও কোনো আওয়াজ করছে না, চুপচাপ রয়েছে, একদম ভয় পাচ্ছে। তো এখন কিন্তু আমার ভাগ্নেকে দিয়ে আসতে যাচ্ছে, আর যেতে যেতেই কিন্তু আমার ভাগ্নে টাটা দিচ্ছিল। তো আমি এখন ওকে বলছি যে টাটা দে টাটা দে, ও কিন্তু টাটা দিতেই চাইছিল না। তো তারপরে কিন্তু আমরা চলে গেছি ওদের বাড়ি, আর ও কিন্তু ওর দাদার পেন্সিলগুলো নিয়ে খেলা শুরু করে দিয়েছে। তো আমি দিদি বাড়ি থেকে কিন্তু চলে এসেছি। তো এসেই কিন্তু আমার আলু পরোটা খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিলো, তো সেই জন্য কিন্তু আমার দিদা বলছিল যে ঠিক আছে তোকে আলু পরোটা বানিয়ে দেবো।
তো সেই জন্য কিন্তু আমি দিয়ে দিয়েছি আলুগুলোকে সিদ্ধ করতে। আর এইদিকে কিন্তু পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর হচ্ছে লঙ্কাগুলো কেটেও নিয়েছি। আর এইদিকে কিন্তু আলুগুলো কেটে নিয়েছি, ওইগুলো কিন্তু প্রেশার কুকারে সিদ্ধ করতে দেবে। এইগুলো দিয়ে কিন্তু আমি আলুর তরকারি বানাবো, তো সেই জন্যই কিন্তু দিয়ে দিচ্ছে সিদ্ধ করতে। আর এইদিকে কিন্তু আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তারপরে কেটে রাখা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেবো। লঙ্কাগুলো দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। আর এর মধ্যে কিন্তু একটু পরিমাণ মতো নুনও দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। তো এই পেঁয়াজগুলোর মধ্যে অর্ধেক পেঁয়াজ আমরা তুলে নেব তরকারির জন্য, আর অর্ধেক পেঁয়াজটা কিন্তু পুর বানাবো বলে রেখে দেবো। তো এই দিকে কিন্তু আমি আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি, তো পুর বানাবো বলে সেই জন্য। তো আলুর পরোটাটা কিন্তু আজকে আমি প্রথম বানাচ্ছি, আগে কোনো দিন বানাইনি, সেই জন্য কিন্তু আমি অতটাও জানি না যে কেমন করে বানাতে হয়। সেই জন্য কিন্তু আলুগুলো এর মধ্যে দিয়েই কিন্তু আমি এটাকে মেখে নেবো ভেবেছিলাম, কিন্তু অতটাও মাখা হয়নি, তো আমি মনে হয় ভুল করেছিলাম সেই জন্য। তো তারপরে কিন্তু পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তো লবণ দিয়ে কিন্তু এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো আমরা ম্যাগি মশলা। তো এইদিকে কিন্তু আমার দিদা বলছিল এটা তো তুই পুর বানাচ্ছিস, তো অত কিছু হবে না, তুই এরকম করেই কর, দেখ কেমন হয়। তো আমি সেই জন্য কিন্তু এরকম করেই করছিলাম। তো বলছিল যে তুই তো খাবি, আর তো কেউ খাবে না, তো সেই জন্য কিন্তু আমি এরকম করেই করছিলাম। তো এইদিকে কিন্তু আমি আটাটা ঢেলে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু নুন দিয়ে দিয়েছি, আর একটু একটু জল দিয়ে কিন্তু এটাকে ভালো করে মেখে নিচ্ছি। তো দেখতে দেখতে কিন্তু আমার আটা মাখাটা প্রায় হয়েই এসেছে, দেখতেই পাচ্ছ আটাটা কত সুন্দর মাখা হয়েছে। আর আটা মাখতে মাখতে আমার কিন্তু ভীষণ হাত ব্যথা করছিল, তাও কিন্তু আমি মেখেই যাচ্ছিলাম। আর এইদিকে কিন্তু আমার দিদা ফুলকপি দিয়ে পনির দিয়ে তরকারি করছিল, তো সেই জন্য আমার অন্তরে একটু তুলেও নিয়েছে। আর এইদিকে আমি লেচিগুলো কেটে নিচ্ছি, তো এইদিকে কিন্তু আমি বেলেও নিচ্ছি লেচিগুলো। আমি কিন্তু প্রথমে আটা দিয়ে রুটিটাকে বেলে নিচ্ছিলাম, বেলে নিয়ে তারপরে কিন্তু এর মধ্যে পুর ভরা শুরু করছিলাম। আমার দিদা কিন্তু পুর ভরা দেখে বলছিল যে এরকম করে করে নাকি, তাই অন্যরকম করে করে দিয়ে আমার কাছে দিয়ে আমি শিখিয়ে দিচ্ছি। তো তারপরে কিন্তু আমি এটাকে আবার বেলাও শুরু করে দিচ্ছিলাম। আর বেলতে বেলতে কি হয়েছিল জানো, পুরগুলো সব বেরিয়ে যাচ্ছিল। আর এই আর এইদিকে কিন্তু আমার দিদা লেচিগুলোর মধ্যে পুরগুলো ভরে দিচ্ছিল, আর দিদাও কিন্তু পারছিল না অতটা করতে, তো তাও কিন্তু উনি চেষ্টা করছিল। তারপরে কিন্তু শেষমেশ হয়েছিল কিন্তু আমাদের লেচিগুলোর মধ্যে পুর ভরা। দেখো কেমন করে পুরগুলো ভরছে। আর উনি কিন্তু পুরগুলো ভরে ভরে আমাকে দিচ্ছে, আর এদিকে আমি বেলছি, আর এদিকে কিন্তু পুরগুলো পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে। আর দেখো তারপরে আবার দিচ্ছে, আবার কিন্তু বেরিয়ে যাচ্ছে পাশ দিয়ে পুরগুলো। আর অন্তরা কিন্তু দেখে কি হাসা হাসছে জানো না তাই। তো এটা কিন্তু আমি আস্তে আস্তে বেলার চেষ্টা করছিলাম, তো এটা কিন্তু আস্তে আস্তে হচ্ছিল, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো তারপরে কিন্তু আমি পরোটার শেপ দিচ্ছিলাম, তো পরোটার শেপ দিয়ে কিন্তু আমি আস্তে আস্তে বেলার চেষ্টা করছিলাম। তো দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু পরোটাটা ভালোই করে বেলা হয়ে গেছে। তো এটা কিন্তু আমরা এখন ভেজে নেব। তো কড়াইতে কিন্তু আমরা তেল দিয়ে দিয়েছি। তো এবার কিন্তু আমরা দিয়ে দেবো পরোটাটা। পরোটাটা দিয়ে কিন্তু তারপরে এটাকে ভালো করে কিন্তু ভেজে নেব। আমাদের কিন্তু ফার্স্ট পরোটাটা ভাজা হয়ে গেছে।
তো তারপরে কিন্তু আমরা আরেকটা পরোটা দিয়ে দিয়েছি। তো এটা দেখতেই পাচ্ছ, এটাও কিন্তু ভালোই হয়েছে বেলা। তো এইদিকে কিন্তু আমার দিদা পনিরগুলো ভাজছিল, তো সেই সেইগুলো কিন্তু অন্তরা একটু ভিডিও করে নিচ্ছে। তো এইদিকে কিন্তু আমার দিদা পনির ভাজছে, আর এইদিকে কিন্তু আমরা পরোটা ভাজছি, আর এইদিকে পনির ভাজছি, আর এইদিকে পরোটা ভাজছি। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এইদিকে কিন্তু আমরা আরেকটা পরোটা দিয়ে দিয়েছি। তো দিয়ে এইদিকে ভাজতে থাকছি, আর এইদিকে কিন্তু দিদা কফিগুলো ভেজে নিচ্ছে। তো এইদিকে কিন্তু আমার কফিগুলো ভাজা হয়ে গেছে। তো এখন কফিগুলো তুলে নেবে। এখন কিন্তু আমি আলুর তরকারিটা বানিয়ে নেবো। তো সেই জন্য কিন্তু কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর আলুগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে তারপরে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে কিন্তু এর মধ্যে ভেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তো ভেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে কিন্তু ভালো করে নেড়ে নেব। তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো জল। তো জল দিয়ে তারপরে কিন্তু এটাকে ঢেকে রেখে দেবো। আর এদিকে কিন্তু আমার দিদা কড়াইতে তেল দিয়ে দিয়েছে আর সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছে, আর এদিকে কিন্তু হলুদ গুঁড়োও দিয়ে দিয়েছে। তো তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে দেবে ফুলকপি আর আলুগুলো দিয়ে দেবে এর মধ্যে দিয়ে তারপরে কিন্তু এটাকে ভালো করে ভেজে নেবে। তারপরে এর মধ্যে দিয়ে দেবে জল। তো এইদিকে কিন্তু আমার আলুর তরকারিটা হয়ে গেছিলো। অন্তরা এই ভিডিও করার চক্করে ওই ভিডিওটা করেনি। তো যাই হোক, তো আমরা নিয়ে চলে এসেছি আলুর পরোটা আর আলুর তরকারি। তো এটা অন্তরা খেয়ে বলবে যে কেমন হয়েছে।
অন্তরাকে দেবো। এই যে অন্তরা, নে খা, খেয়ে বল কেমন হয়েছে।
আর দুই আসি।
যা হাত ধুয়ে আয়।
ভালোই হয়েছে। শ্বশুর বাড়িতে তো শাশুড়ি।
তো গাইস তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, একটা লাইক করে দেবে, শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দেবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য।
টাটা।